Hello, good morning. তো অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম। তো এখন সকালবেলা প্রায় 7:30 8টা বাজে, তো আমার ঠিক মনে নেই। তো আজকে হলো সানডে, তো বরের হাতে সকালবেলা চাটা খেয়ে আমার দিনটা শুরু হয়। সকালবেলা আমার নিজের হাতে চা করতে খুবই বিরক্ত লাগে। তো স্নান টান করে সব কাজ, আগে সব কাজ সেরেছি, তারপরে স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। এই যে আমার ঠাকুর সব ফুল দিয়ে, আর ফুলগুলো না একদম একদিনের বেশি থাকছে না, কিন্তু আবার একদিনে তো ফুরিয়েও যাচ্ছে না, পুরো ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে। এতটাই গরম, ওদের আর কি দোষ বলো। এবার আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা এখন ব্রেকফাস্ট করব। তো আজকে বাড়িতে আছি, ওই জন্য দই নিয়ে আসলো, দই চিড়ে এইসবই খাওয়া হবে। গরমে এখন এইসব খাওয়াটাই দরকার, তাই না বলো?
একটা কাজ করে দিচ্ছে না আমার, এগুলো সব পেন্ডিং পড়ে আছে। আমি এগুলো রং করেছি, বলছি লিখে দিতে। এটা একটা ওয়াল হ্যাঙ্গিং, ফ্যানটা চালিয়ে দিয়েছি।
ওনাকে তো ওগুলো আগের সপ্তাহ থেকে করতে বলছি, করা আর হচ্ছে না, জানি না কি করবে। আমি চলে এসেছি রান্নাঘরে, একটু পাকা পটল ছিল ওটা ভাজবো, আর মাছের ঝোল করব একটু পাতলা করে, আর কি ভাত করব। এই যে অবশেষে করেছে। যেদিন কাজ করতে লাগবে সেদিন কোনো কিছু বলতে হবে না, করেই যাবে করেই যাবে, আর এঁকেই যাবে, এটা ওটা করবে। আর যেদিন করবে না, মানে হাজার বললেও করবে না। আর এই যে এটা কি হচ্ছে কে জানে, আমি মনে হচ্ছে নাচতে যাব, বলছি করো না, রান্না করবো এ করবো, তাও করে যাচ্ছে। কাজ না থাকলে কি আর হয়। এই যে মনেই হচ্ছে নাচ করতে যাব। আর এই যে এগুলো আঁকা টাকার পর আমি এই র্যাকটাতে সাজিয়েছি, দেখতে কেমন লাগছে বলো। ঘরের একটা কোনায় একটু সুন্দর করে সাজালেই কিন্তু তার মানে সৌন্দর্য একটা অন্য মাত্রায় চলে যায়, খুবই সুন্দর দেখতে লাগছে।
রোগ শোক
জলের কোন নিয়মিত করো যদি ঘরে যখন ছন
মাছের বাসা। দুপুরে পাতলা মাছের ঝোল ভাত খেয়ে লম্বা একটা ঘুম দিয়ে এখন সন্ধ্যা 6:30। তো আমরা এখন একটু বেরোচ্ছি, কোথায় যাবো জানি না, তো একটু বাইকে করে বাইকের হাওয়া খেয়ে আসি। তো চলো যাওয়া যাক।
আসলাম আমরা কুদঘাটে। ওই যে সাদা ব্যাগটা দেখছো, ওই ব্যাগটা আমি নিয়েছি। তো এই দাদাটার দোকানে ফার্স্ট টাইম এলাম, খুবই ব্যবহার ভালো, তো নিলাম ব্যাগটা, খুবই ভালো লাগলো। তারপরে আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। এই গরমে বেরোবো, আইসক্রিম খাবো না?
আমাকে আইসক্রিম দেয়নি, নিজে খেয়েছে। ভালো খেতে, সুন্দর হাওয়া দিচ্ছে।
বাড়ি এসে এখন ছাদে বসে আছি, ছাদে ভীষণ হাওয়া। তো ও আর আমি দুজনাই এসছি। তো প্রতিদিন আমরা ছাদেই থাকি, আমি, কাকিমা আর ওই কাকু, আর ও তো কাজে যায়। তো সেই নেমে যায় 10টায়। আর রান্না বান্না তো এখন ঝামেলা থাকে না, কারণ রান্না একবারে করেই রাখি। তো ছাদের এই সুন্দর প্রকৃতির হাওয়া খুবই ভালো লাগে। তো চলো একটু পরে আবার আমার ননদ, নন্দাই আর কিরণ আসবে, তারপরে জমিয়ে আড্ডা হবে। তো চলো এখন একটু ছাদে ঘোরাঘুরি, একটু বসে থাকা আর একটু গল্প গুজব করি। তো এখন অনেক রাত হয়ে গেছে, ওরা সবাই বাড়ি চলে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 11:30 এরকম বেজে গেছে। তো আমি এখন একটু চুলটা বাঁধবো। আর হ্যাঁ, আজকে থাম্বনেলটা টাইটেলটা দেখে বুঝতেই পারছো, থাম্বনেলের থেকেও টাইটেল দেখে বুঝতে পারছো যে কি দেখাবো। হ্যাঁ, আমাদের টিভিতে দেখেছি zeebangla সোনার সংসার, সেখানে তো অনেক দূর থেকে হলেও যেটুকুই দেখিয়েছে তাতেই শান্তি যে zeebangla য় আমাদের দেখিয়েছে। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা দেখো। সেটার পরেই আমার ব্লগটা শেষ করছি। চলো এই ব্লগটা এই পর্যন্ত, আবার দেখাবো নেক্সট কোনো একটা ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তার সাথে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। একদম না স্টপ করবেন না, পরে দেখে আসুন।